নমস্কার বন্ধুরা, Minur choto rannaghore সকলকে জানাই স্বাগত। চলে এসেছি রান্নাঘরে, আবারও একটা মাছের রেসিপি করব আজকে, তো সেটাই আপনাদের সামনে শেয়ার করব। এখানে নিয়েছি লাইলন টিকা মাছ। লাইলন টিকা মাছ তো সবসময় আমরা ঝালই খাই, হয় পেঁয়াজ দিয়ে নয় সর্ষে বাটা দিয়ে। তো আজকে একদম অন্যরকমভাবে রান্নাটা করব, তো সেটাই আপনাদের সামনে শেয়ার করব। এখানে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের পিসগুলো দেখুন, দেখে কেউ বলবে না যে এটা লাইলন টিকা মাছের পিস। আর এখানে একটু আলুও দেবো, আলুও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। মাছগুলো নুন হলুদ মিশিয়ে ভেজে নেব। দিয়ে দেব নুন আর দেব হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেব। খুব ভালো করে প্রত্যেকটা মাছের পিসে নুন হলুদটা মাখিয়ে নেব। সবসময় একই রকমভাবে কেন মাছের ঝাল করব, তো এত সুন্দর মাছটা যখন ভাবলাম আজকে একদম অন্যরকমভাবে রান্নাটা করি, খেতে তো দুর্দান্ত হবে। এইরকম মাছ তো ভীষণ স্বাদ, খেতেও ভালো লাগে। মাছটার ওজন ছিল এক কিলো, অনেক বড় একটা মাছ। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এক এক করে মাছ দিয়ে দেব। এদিকে মাছটা ভাজা হোক, ওদিকে আমি আলুগুলো সেদ্ধ করে নেব। একটা সিটি দিলেই হয়ে যাবে। মাছগুলো উল্টে দেব, এইরকম সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়ে এসে তুলে নেব। বাকি মাছগুলো একবারেই ভাজা হয়ে যাবে। মাছ ভাজার তেলে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো ভালো করে ভেজে নিলাম। মাছ ভাজার যে তেল বেশি হয়েছিল সেই তেলেই আলুগুলো ভাজা হয়ে গেল। অন্য জায়গায় নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, ভালো করে সমস্ত কিছু একটু ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, এর উপরে এক এক করে মশলা দিয়ে দেবো। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেছে, দিয়ে দেবো আদা রসুন বাটা, টমেটো বাটা বা টমেটো পেস্ট যাই বলুন, হলুদ গুঁড়ো এক চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, জিরে আর ধনের গুঁড়ো দেবো এক চামচ, স্বাদ মতো নুন।
দিয়ে দেবো গরম মশলা বাটা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, সিদ্ধ করে ভেজে রাখা আলু। একটু ভালো করে মশলার সাথে আলুগুলোকে মিশিয়ে নেব। আলু আর মশলা ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। আলু তো সিদ্ধ করাই আছে, বেশি সময় লাগবে না। আরও অল্প একটু জল দেব। ঝোলটা খুব সুন্দর টকবক করে ফুটছে। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে আরও চার পাঁচ মিনিট সুন্দরভাবে ফুটিয়ে নিলাম। হয়ে গেছে পুরোপুরি। লাইলন টিকা মাছের কালিয়া পুরোপুরি রেডি। কেমন দেখতে লাগছে দেখুন বন্ধুরা। আপনারা যারা কোনোদিন এইভাবে লাইলন টিকা মাছের কালিয়া করেননি, একবার এইভাবে করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আজকে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে বেল ঘন্টিটা আছে সেটি অবশ্যই ক্লিক করবেন। তাহলে যখনই আমি এইরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করব, সবার আগে তা আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।